কি ভিডিওটা আমি করছি, ইচ্ছে করে করছি, ভাইরালটা আমি করছি।
মেহেরপুরের গাংনীতে হাড়ভাঙ্গা এইচবি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজু আহমেদের সাথে এক ছাত্রীর আপত্তিকর ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিও ভাইরাল হওয়ার পর এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় ছাত্রীর সঙ্গে শিক্ষক বেশ অন্তরঙ্গভাবেই কথা বলছেন। ছাত্রীর কথা মতো শিক্ষক তাকে চুমো দিচ্ছেন। এই ভিডিও ভাইরাল হওয়ার পর এলাকায় সৃষ্টি হয়েছে তোলপাড়। ভিডিওটি প্রকাশ হওয়ার পর থেকেই এলাকাবাসীর মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। শিক্ষার্থীর অভিভাবক থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই প্রধান শিক্ষকের আচরণকে অগ্রহণযোগ্য এবং লজ্জাজনক বলে মন্তব্য করছেন। এদিকে ভুক্তভোগী ছাত্রীও অবশেষে লাইভে এসে মুখ খুলেছেন। তিনি জানিয়েছেন,
আমি যখন ক্লাস সেভেনে পড়ি, আমার বয়স তখন খুবই কম। তো একজন ক্লাস সেভেনে পড়া একটা মেয়ের বয়স বুদ্ধি কেমন হতে পারে সেটা মানুষ ভালোই বুঝবে। তখন আমি ভুলবশত তার সঙ্গে একটা সম্পর্কে জড়িয়ে পড়ি। সে তো অনেক বয়স্ক ছিল, তার তো ন্যূনতম জ্ঞান ছিলই, আমার না থাকলেও। হ্যাঁ, আমি মানছি আমার দোষ, আমি বলছি না যে আমার কোনো দোষ নেই, দোষ আরও তার বেশি, কারণ সে তো তার তো বুদ্ধি বয়সটুকু ছিল, আমার না থাকলেও। তো যখন আমি আস্তে আস্তে আমার বয়স হলো, বুদ্ধি হলো, তখন আমি বুঝতে পারলাম যে এটা আমার জন্য ঠিক না। মানে আমি তাকে আর কি অ্যাভয়েড করার চেষ্টা করলাম, কিন্তু সে কোনোভাবে আমাকে ছাড়বে না এবং কি সে আমাকে অনেকভাবে ব্ল্যাকমেল করতো, থ্রেট দিত, হুমকি দিত।
একটি গণমাধ্যমও কথা বলেছে ওই ছাত্রীর সঙ্গে। সেখানে সেই ছাত্রী জানিয়েছেন স্যারের সঙ্গে তার সম্পর্কের কথা এবং জানিয়েছেন বিষয়টি আরেকজন শিক্ষকও জানত।
হ্যাঁ, আমার শিক্ষক জানতো, তারই প্রিয় বন্ধু জামশেদ মাস্টার, তিনি জানতো। তিনি এই বিষয়টা নাকি অনেক আগে থেকেই জানতো, কিন্তু তিনি কখনো আমাকে কখনো শাসন করে নাই বা তাকেও কখনো বলে নাই যে তুমি এটা করো না।
ছাত্রীটি আরও বলেছেন শিক্ষকের সঙ্গে তার অন্তরঙ্গ সম্পর্ক হয়েছিল, তাদের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি এবং ভিডিও ছিল, যা পরবর্তীতে ওই শিক্ষক ডিলিট করে দিয়েছেন।
অনেক ভিডিও, প্রাইভেট ভিডিও, ফটো ছিল, কিন্তু সেগুলো ডিলিট করে দিচ্ছে।
এদিকে ছাত্রীটি ওই স্যারকে নিয়ে দুই রকম কথা বলেছেন। একবার যদিও বলেছেন যে শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি চান, আবার বলেছেন স্যারকেই বিয়ে করতে চান।
আমি তার সঠিক বিচারটা চাইব, তার আমি বিচার চাই, শুধুমাত্র পদত্যাগ না, শুধুমাত্র সাময়িকভাবে পদত্যাগ না, স্থায়ীভাবে পদত্যাগ চাই এবং ওর আরও অনেক কঠোর শাস্তি চাই যেন কখনোই আর আমি বাদে অন্য কোনো মেয়ের সাথে এমন কিছু করতে না পারে।
আমি তাকে বিয়ে করতে চাই। আমার জীবন যখন শেষ হয়ে গেছে, আমার সম্মান তো যখন শেষ হয়ে গেছে, আমি তাকে ছাড়া কখনো অন্য কোথাও বিয়ে করব না।
তবে বিষয়টি নিয়ে ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন অভিযুক্ত শিক্ষক। তিনি জানিয়েছেন ওই ছাত্রী তাকে ব্ল্যাকমেইল করছে, অন্তঃসত্ত্বা হওয়ার মিথ্যা নাটক সাজিয়েছে, বিয়ে করতে রাজি না হওয়ায় চল্লিশ লাখ টাকা দাবি করেছেন।
তো যদি না দাও তাহলে ভিডিও ভাইরাল করে দেবো।
আমি কিসের ভিডিও আমি তো তাও জানি না, কি ভিডিও আছে না সেটাও আমার জানা নাই। আর ওর পেটে বাচ্চা হওয়ার প্রশ্নই ওঠে না, এই ধরনের কোনো কিছুই নাই যে তার পেটে আমার বাচ্চা হবে। আর উনি আমাকে দীর্ঘদিন ধরে ভালো সম্পর্কের কারণে ব্ল্যাকমেল করে আসছে। আর এটাও জানতে পারবেন আপনারা, কিছুদিন আগে ওর হাত কেটেছি, এখনও দেখেন প্রমাণ আছে, হাত কাটার আমাকে ভয় দেখায়, নাহলে আমি আত্মহত্যা করবো। তারপরে আবার কিছুদিন আগে আমাকে ভয় দেখিয়ে অনেকগুলা ঘুমের বড়ি খেয়ে সদর হাসপাতালে ভর্তি ছিল, এটাও আমাকে ভয় দেখায়। কিন্তু আমি এর প্রতি আমি আর চাপ নিতে পারতেছিলাম না। আমি বারবার বললাম যে তুমি কিছু টাকা পয়সা নেও, নিয়ে করো, তারপরে সে কখনো এই কথা ভাইরাল করে করার শেষ পর্যন্ত আমি তো নিজেই বুঝতে পারছি না আমি কি করবো।
ছাত্রীর সঙ্গে শিক্ষকের এই প্রেমের সম্পর্ক, গোপনে শারীরিক সম্পর্ক এবং ভিডিও ফাঁস হওয়া বিষয়গুলো নিয়ে এলাকার মানুষও বেশ বিব্রত। দোষ যারই হোক, ছাত্রী শিক্ষকের এমন সম্পর্ক সমাজে নেতিবাচক প্রভাব পড়বে বলেই মনে করছেন অনেকে। জিয়াউর রহমান, যুগের চিন্তা।